গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Mou life স্টাইলে তোমাদেরকে অনেক স্বাগত। তো সকালবেলায় যা কাজকর্ম থাকে সেগুলো আর কি করে নেবো, চলো দেখতে থাকো।
তো ফার্স্টে সবার আগে বিছানাটা পুরো ক্লিন করে নেবো আর কি, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেবো। আর কি বলো তো, সকালবেলাকার কাজ প্রথম হলো বিছানা, বিছানাটা থেকে শুরু করাটা ভালো আমার মনে হয়। তো বিছানাটা সুন্দর করে আগে গুছিয়ে নেব। আর একটা সুতির কাপড় দিয়ে সেটা ভালো করে, খাটের যে নকশাগুলো থাকে সেগুলোতে খুব ধুলো পড়ে যায়, তো সে কারণে প্রত্যেক দিন আমি একটুখানি মুছে নিই। শুধু বিছানা খাট বলে না, প্রত্যেকটা জিনিসই ঘরে শোকেস বলো, যা কিছুই থাকে না কেন ঘরে টুকিটাকি জিনিস, সেগুলো একটু যদি শুকনো ন্যাকড়া দিয়ে আমরা মুছে নিই না, তো জিনিসটা আর কি ভালো লাগে, আর দেখতেও ভালো লাগে, নিজের মনটাও ভালো লাগে। তো এই আর কি সকালের এই কাজগুলো থাকে। চলো, আর ভিডিওর মাঝখানে তোমাদেরকে একটা কথা বলি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mou life style তো 02। তো যারা যারা আমার চ্যানেলের নাম জানতে চেয়েছিলে মেসেজ করে, তো তাদের জন্য আর কি বলে দেওয়া, তো তারা সাবস্ক্রাইব করে দিও, ফলো করো, কেমন? তো চলো, তারপর দেখো আস্তে আস্তে যে কেমন সুন্দর করে শোকেস আলমারি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর সকালবেলা কী বলতো, নিজের ঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তো দেখবা সারাদিনের মনটা বেশ ভালো হয়ে যায়। তো তারপর একটুখানি ঘর ঝাড়ু দিয়ে নেবো। আসলে আমার ঘরের স্পেসটা না খুবই ছোটো আর কি, মানে ঘর মুছতে যেমন একটু প্রবলেম হয়, তেমন ঘর ঝাড়ু দিতে একটু অসুবিধা হয়ে যায়। তো তারপর চলে এসেছি এখানে কলপারে, তো এখানে জল নিয়ে নিচ্ছি বালতিতে করে, ঘর মুছবো। আর আমার না খুব একটা লাঠি দিয়ে ঘর মুছে না খুব একটা সুবিধা হয় না, কারণ ঘরের যে কোনাগুলো থাকে সেগুলো তো সব পরিষ্কার হয় না, বা হাতটাও লাঠির সাহায্যে যায় না। তো সে কারণে আর কি হাতে ন্যাকড়া দিয়েই আমি মুছি, বেশি ভালো পছন্দ করি। তো তারপর দেখো ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে তো নিয়ে নিলাম, সেটা তোমরা দেখতেই পেলে। তো তারপর এখন মুছে নিলাম। আর মোছার পরে না অনেক জামা কাপড় ছিল, সেগুলো আর কি একটু কাচাকুচি করে নিয়েছি। তারপর ছাদেও চলে এসেছি। দেখো এত রোদের তাত, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদের তাত। তো তারপর দেখো সব মেলে দিচ্ছি। আমার বরের কিছু জামা কাপড় ছিল, আসলে ও ছুটির দিনগুলোতে আসলে আমার একটু বেশি কাজ পড়ে যায়। তো ওর জামা কাপড়গুলো একটু ভালো করে পরিষ্কার করে মেলে দিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, এদিকটা আমাদের বাড়িটা একদম মাঠের পাশেই, মানে শ্বশুরবাড়ি আর কি এটা। তো সুন্দর করে এই জায়গাটায় কি বলবো, বিকেলের দিকে, শীতকালে এটা একদম ঠিকঠাক, কিন্তু গরমকালে খুবই কষ্ট, মানে যেহেতু একতলা ঘর সেই জন্য খুবই কষ্ট, মানে সহ্য করার বাইরে হয়ে যায়। তারপর দেখো সব জামা কাপড় আমার এখানে মেলা হয়ে গিয়েছে। তো তারপর আমি সবগুলো একটু টান টান করে মেলে ক্লিপ দিয়ে গুছিয়ে দিলাম। ক্লিপ যদি না দিই আসলে এত হাওয়া না, সব কিছু পড়ে যাবে, থাকবেই না কোনো রকমভাবে।
তো অনেকেই আমাকে বলছো যে আমার ভিডিওগুলো ভালো লাগে, মেসেজ করে বলছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও বলবে, আমি চেষ্টা করব তোমাদের সামনে আনার। তো তারপর দেখো স্নান টান করে এদিকে আবার উপরেও চলে এসেছি জামা কাপড়গুলো নিতে। তো আমার ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো আর কমেন্ট করো কেমন কি ভিডিও দেখতে তোমরা প্রিফার করবে, তো আমি সেরকম ভিডিও তোমাদের সামনে আনবো। তো তারপর কি জানো তো, আমার কোনো কাজই না ফেলে রাখতে পছন্দ করি না। জামা কাপড়গুলো ওপর থেকে নিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দিই, কারণ ওই যে ফেলে রাখবো ওই ব্যাপারটা না আমার মাঝে আসে না, সেটা তো পরে আমাকেই করতে হবে। তো সে কারণে আমি কি করি, সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করে ফেলাটাই ভালো। তো সুন্দর করে গুছিয়ে আমি আলনাতে রেখে দিলাম। আর ওর জামাগুলো আমি আলনাতেই রাখছি, কারণ ও আবার কালকে চলে যাবে ডিউটিতে, তখন ওর জিনিসগুলো আমাকে আবার সুন্দর করে ভাঁজ করে ব্যাগে প্যাকিং করে দিতে হবে, সেই কারণে আর কি। আমার কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর পাশে থেকো তোমরা এইভাবেই। বাস এইটুকুই, তোমাদের সাপোর্ট আমার অনেকটা, তাই তোমাদেরকে বলবার। আর কি জানো তো, আমি বসে থাকতে পছন্দ করি না, মানে ঘর গোছানো এটা আমার ছোটো থেকে একটা অভ্যাস। সবসময় পরিপাটি করে নিজের যত্ন করি না সেভাবে, কিন্তু ঘরের বিছানা জামা কাপড় সুন্দর করে একদম পরিষ্কার করে দিচ্ছি। তো চলো, টাটা, বাই বাই।